আয়কর রিটার্ন জমা দেওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ নথি হল PAN Card. কত বছর পর্যন্ত এটি ব্যবহার করতে পারেন করদাতা, এই নিয়ে আম জনতার মধ্যে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। হ্যাঁ, তো অনেক ভাই আছেন হয়তো PAN Card ইতিমধ্যে তারা বানিয়ে ফেলেছে, কিন্তু তারা এটা জানে না যে প্যান কার্ডটা তার চলবে কতদিন পর্যন্ত। কারণ আপনারা অনেক দেখেছেন অনেক ব্যাংকে হয়তো কেওয়াইসি করতে হয় বছর পর বছর, হ্যাঁ কি না? তাহলে আমাদের এই যে আমাদের প্যান কার্ডটি রয়েছে, এটা আমাদের চলবে কতদিন পর্যন্ত? কারণ এই কার্ডটা এমন একটা গুরুত্বপূর্ণ কার্ড যেটা বলার বাহারে। তো অনেক দাদা ভাইরা আছেন হয়তো অনেকে PAN Card বানিয়ে ফেলেছেন। এবার প্রশ্ন হলো এটাই, এই যে প্যান কার্ডটা রয়েছে আমাদের, এই প্যান কার্ডটি এটা কতদিন পর্যন্ত আমরা ইউজ করতে পারবো এবং এই কার্ড দিয়ে আমরা কি কাজ করতে পারি? তো বলতে বলবো জায়গায় যার কাছে রয়েছে PAN Card, হ্যাঁ আপনাদেরকেই বলছি, আজকের ভিডিওটি একদম করে দেখবেন না, কারণ আমি জানি প্রত্যেকের কাছে রয়েছে PAN Card, তাই এই PAN Card সম্পর্কে কিন্তু কিছু আমাদেরকে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ কোন কী দরকার পড়ে, কোন ডকুমেন্ট লাগবে তা কিন্তু কোনো সময় বলা যায় না। তাছাড়া ভিডিওটি আপনি বুঝতে পারবেন এই প্যান কার্ডটা চলবে কতদিন পর্যন্ত, আপনারা এই প্যান কার্ডে কী কাজ করতে পারবেন। তো প্রত্যেক বলবো যার কাছে রয়েছে PAN Card, তবে হ্যাঁ এমন কেউ ব্যক্তি নেই যার কাছে PAN Card নেই। আপনার কাছে আছে মনে হয়, তাহলে আপনারা কী বলছি ভিডিওটি কিন্তু পুরো দেখবেন, ভিডিও বুঝতে পারবেন এই প্যান কার্ডটা আপনার কী কাজে আসবে এবং এই প্যান কার্ডটা চলবে কতদিন পর্যন্ত। তাই অনুরোধ করবো ভিডিওটি নিয়ে স্কিপ করে পুরো দেখতে, ভিডিও ভালো লাগবে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। ভারতে করদাতাদের অন্যতম গুরুত্বপূর্ণ নথি হলো PAN Card. এটি ছাড়া আয়কর রিটার্ন জমা করতে পারবেন না কেউ। একটি PAN Card কত বছর সক্রিয় থাকবে তা নিয়ে অনেকের মনে ধোঁয়াশা রয়েছে। কেউ কেউ মনে করেন দশ বছর মেয়াদ এটি ব্যবহার করতে দেয় আয়কর দপ্তর, যদিও দেশের আইন বলছে সম্পূর্ণ অন্য কথা। হ্যাঁ, তো প্রত্যেকের পেছনে এটাই আছে, এই যে প্যান কার্ডটা ইউজ হবে কতদিন পর্যন্ত। কেউ কেউ মনে ভাবছেন এটাই চলবে দশ বছর, কিন্তু এখানে আইন বলছেন সম্পূর্ণ আলাদা বা অন্য কথা বলছেন। এই যে প্যান কার্ডটা, এটা একটা এমন একটা ডকুমেন্ট যা না বানালে আপনি কিন্তু অনেক সমস্যায় পড়তে পারেন। তাই আমি রিকোয়েস্ট করবো প্রত্যেককেই, যার আঠারো বছর হয়ে গেছে PAN Card বানানো এখনো পর্যন্ত, দয়া করে আপনারা অবশ্যই প্যান কার্ডটা বানিয়ে নেবেন। কারণ দেখো, প্যান কার্ডটা এমন একটা ডকুমেন্ট যা আপনি হয়তো ভাবতে পারবেন না এই কার্ড দিয়ে এত কিছু আপনি সুবিধা পেতে পারেন বা এত আপনার কাজ হতে পারে। তাই রিকোয়েস্ট করবো প্রত্যেককেই, যারা বানানো PAN Card, আপনারা অবশ্যই প্যান কার্ডটা বানিয়ে নিতে পারেন। কিন্তু এখানে আইন বলছেন অন্য কথা। তাহলে এবার কিন্তু প্রশ্ন কিন্তু আরও আমাদের আরও প্রশ্ন বাড়িয়ে তুলছে। তাহলে এবার আইন কি বলছে প্লাস PAN Card চলবে কতদিন পর্যন্ত, দেখুন কি বলছে। প্যান অর্থাৎ পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার। তো এই যে আমাদের আছে পি এ এন, মানে কি PAN Card. তো পি হলো পার্মানেন্ট, এ অ্যাকাউন্ট আর এন এ নাম্বার। এটা হলো কিন্তু প্যান কার্ডের পুরো ফুল ফর্ম, যা করদাতাদের মধ্যে বিলি করে আয়কর দপ্তর। দশ ডিজিটের আলফানিউমেরিক নাম্বারটি একটি কার্ডের ওপর ছাপিয়ে তা সংশ্লিষ্ট করদাতাকে দেওয়া হয়। ইংরেজি বর্ণমালা এবং পাটিগণিতের নম্বর সহযোগে এটিকে তৈরি করে সরকার। সেই কারণে প্যান কার্ডের নাম্বারকে বলা হয় আলফানিউমেরিক। তো প্রত্যেক বলবো, দেখা হচ্ছে PAN Card, আপনারা একটু চোখ রাখবেন প্যান কার্ডের ওপর, যেখানে কিছু এবিসিডির মতো কিছু ওয়ার্ড দেওয়া রয়েছে এবং তারপর দেওয়া আছে কিছু নাম্বার। তাহলে দুটো মিলে হচ্ছে কি আলফানিউমেরিক একটি নাম্বার, যেটা আমরা প্রত্যেককে আমরা পাই। তবে হ্যাঁ, যেসব দাদা ভাইরা এখন বানান PAN Card বানাবেন, আপনার কিন্তু সেম টু সেম এ ধরনের পাবে। তবে হ্যাঁ, কার কিন্তু মিল হবে না। না এই যে রয়েছে এবিসিডি, এটা মিল হবে নাকি নাম্বার মিল হবে, মিল কিন্তু হবে না। আবার হবে অলক, এটা হবে অলক। তবে হ্যাঁ, আবারও কিছু রয়েবে এবিসিডি এবং আপনার কিছু রয়েবে ওয়ান টু থ্রি করে কিছু নম্বর ওরা দেওয়া থাকবে। এখনও উনিশশো একষট্টি সালের আয়কর আইন মেনে PAN Card বিলি করে চলেছে কেন্দ্র। সেই নিয়মে কোনো ব্যক্তি সারা জীবনে একবারই PAN Card পেতে পারেন, কখনো এর নম্বর বদল বা মেয়াদ উত্তীর্ণ হওয়া সম্ভাবনা নেই। তবে গ্রাহক ইচ্ছা করলে তার ব্যক্তিগত তথ্য যেমন বাড়ির ঠিকানা বদল করতে পারেন, কিন্তু তার জন্য প্যান নাম্বারে কোনো বদল ঘটবে না। হ্যাঁ, তো বলে দিই, যেসব ভাইরা PAN Card বানিয়েছ বা হারিয়েও ফেলেছ, এবার আপনারা ভাববেন এটাই, তাহলে আমি আবার নিউ PAN Card বানাবো, পারবেন না। কারণ এখানে বলা হচ্ছে এটাই এক ব্যক্তি এক PAN Card. কি বুঝতে পারলে না? এক ব্যক্তির একটি কিন্তু PAN Card হবে, তা কিন্তু দুটো হবে না। হয়তো কারো এমনও হয়েছে PAN Card তৈরি হয়ে গেছে, তাদের নামে কিছু স্পেলিং ভুল রয়েছে, তো আপনি কিন্তু তা চেঞ্জ করতে পারবেন। তবে হ্যাঁ, আপনার যে রয়েছে প্যান নাম্বারটি, তা কিন্তু কোনো প্রকার বদল হবে না। আপনি এর পছন্দ মতো চেঞ্জ করুন, কিন্তু এই যে আপনার রয়েছে প্যান নাম্বারটি, তা কিন্তু চেঞ্জ হবে না। যেসব ভাইরা PAN Card বানিয়েছ, হয়তো হারিয়েও ফেলেছ, আপনারা খুঁজে পাচ্ছেন না, তো আপনারা যদি কমেন্ট করেন না আমার প্যান কার্ডটা হারিয়ে ফেলেছি, কীভাবে তা আমি পাবো, আপনি কমেন্ট করেন, তাহলে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো যে আপনার PAN Card হারিয়ে গেলে কীভাবে সেই প্যান কার্ডটা ফিরিয়ে পাবেন। কোনো ব্যক্তির কাছে একাধিক PAN Card পাওয়া গেলে তা আইনত দণ্ডনীয়। এর জন্য সর্বোচ্চ জরিমানা হতে পারে দশ হাজার টাকা। তাহলে কী বলা হলো? কারণ আমি একটু এটাই বললাম যে এক ব্যক্তি এক PAN Card. আপনি ভুলে যদি আরও PAN Card বানিয়ে ফেলেন, আপনি ধরা যদি পড়ে যান যে হ্যাঁ আপনার নামে একাধিক PAN Card চলছে, তাহলে সাবধান, আপনার কিন্তু শাস্তিও হবে, প্লাস কিন্তু লাগবে জরিমানা, তাও আবার এক টাকা নয়, দু টাকা নয় বা দশ টাকা নয়, লাগবে দশ হাজার টাকা। তাহলে একটি কার্ডের জন্য দিতে হবে আপনাকে দশ হাজার টাকা। যে ভাইরা একাধিক কার্ড বানিয়ে ফেলেছ, আপনারা সাবধান থাকুন, যদি ধরা পড়ে যান তাই বললাম আমি, দণ্ড তো আপনাদের আছেই, এমনকি শাস্তি তো আপনারা পাবেনই, প্লাস রয়েছে জরিমানা, তাও আবার এক টাকা দু টাকা নয়, রয়েছে যেটা দশ হাজার টাকা। প্যান কার্ডের আবেদন অনলাইনে করার সুবিধা হয়েছে, ফলে এ দেশের নাগরিকরা ঘরে বসে এই আবেদন করতে পারেন। তো যেসব ভাইরা PAN Card বানাওনি এখনো পর্যন্ত, হ্যাঁ আমাদেরকেই বলছি, আপনাদের আর কোনো ঝামেলা নেই।
আপনারা হয়তো বাড়িতে বসে করতে পারেন, অথবা আপনার যে বাড়ির সামনে রয়েছে কোনো কম্পিউটার দোকান, এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এতে আপনার কোনো ঝামেলা থাকবেন না, আপনার কার্ডটা কিন্তু আপনার বাড়ি এসে পৌঁছে যাবে মাত্র কয়েকদিনের মধ্যে। কিছু চার্জ লাগবে, তা আপনারা অবশ্যই দিয়ে দেবেন, ঠিক আছে? কিন্তু যেখানে অ্যাপ্লাই করবেন ঠিক মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার কার্ডটা কিন্তু আপনার বাড়ি এসে পৌঁছে যাবে আপনার ঠিক বাড়ির সামনে। তো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছ। বুঝতে না পারলে করবেন কমেন্ট, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।